আপনাদের কাছে একটা the clarity of purpose যেকে বলা হয়, আপনার কাছে আপনার লক্ষ্যটা পরিচ্ছন্ন থাকতে হবে, ভিশনটা পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি এখানে কেন আছেন আগে আপনি ঠিক করুন। আপনি যদি মনে করেন যে আমি এখানে থাকবো আর তৃণমূল পার্টি অফিসে গিয়ে, যারা করছে আমাদের কিছু লিডাররা, তৃণমূল পার্টি অফিসে গিয়ে নিজের গুরুত্ব বাড়াবো, তাহলে জেনে নিন তৃণমূল তার লিডারদেরকে লাত মেরে তাড়িয়ে দিবে। আপনি তো অনেক দূর, যেদিন ওই লিডার লাত খেয়ে পালিয়ে যাবে তখন আপনাকে সে লাত মেরে দিবে। ফলে আপনি এখানে তৃণমূল সিপিএম কংগ্রেসের আমরা কেউ উপকার করার জন্য আসিনি, বরং আমরা, আমার এখানে লাইভ হচ্ছে ভাই, আপনাকে মোবাইল করতে হবে না, লাইভ হচ্ছে, লাইভ থেকে নিয়ে নেবেন। আমাদের এখানে আমাদের প্রত্যেকের ভিশনটা পরিচ্ছন্ন রাখতে হবে। দু হাজার উনিশে আমাদের একুশ পরিকল্পনা ছিল, উনিশ কুড়ি কোভিডের জন্য আমরা দুর্বল হয়েছি, একুশের ভিশন আমরা ব্যর্থ হয়েছি। পঞ্চায়েতে আমরা আমাদের পরীক্ষা চালু করেছিলাম, লোকসভাতে আমাদের ডিসিশন ছিল যা, আমরা সেই ডিসিশন নিয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন আমরা পরিচ্ছন্ন আমাদের ডিসিশন দিয়েছিলাম এবং সেই ডিসিশনও আমরা সফল। আগামী লক্ষ্য আমাদের চব্বিশ ছাব্বিশ, আমাদের লক্ষ্য ছাব্বিশ। এই ছাব্বিশে আমরা কি করব আমাদের প্রত্যেকের কাছে বার্তা পৌঁছে যাবে। আমি আবার বলছি, মাথা থেকে যদি সিপিএম তৃণমূল কংগ্রেস না বার করতে পারেন তাহলে আপনি অ্যাজ এ লিডার আপনার কাছে সমস্যা। আপনি বলবেন আপনার কি, আমার ভিশন কি? অ্যাজ এ লিডার যদি আপনি আমাকে জানতে চান আমার ভিশন কি, ক্লিয়ারিটি অফ ভিশন কি হবে, আমার ভিশন কি, আমি চাই পূর্ব মেদিনীপুর জেলা থেকে কিছু পরিচ্ছন্ন লিডার তৈরি হোক। সেই লিডারেরা পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলাকে মাতঙ্গিনীর মেদিনীপুর এটা স্লোগান নয়, বিদ্যাসাগরের মেদিনীপুর এটা স্লোগান নয়, যেখানে স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য একটা ক্লিয়ার জায়গা থাকবে। তার জন্য আমি যে কারোর সাথে হাত মেলাতে পারি, বিজেপি ছাড়া যে কোনো রাজনৈতিক দল যদি আমাদের এই ডিমান্ডকে পূরণ করে, আমরা সেই রাজনৈতিক দলের সাথে সহমত হয়ে আমরা এগিয়ে যাব ছাব্বিশে আমাদের লড়াই। আমার ভিশন এটা, কোনো রাগ ঢাক নেই, কোনো লুকাচুরি নেই। আপনার যদি মনে হয় যে এই ভিশনের মধ্যে ভাইজান যদি সিপিএম এর সাথে চলে যান, আমি তো তৃণমূল করি, আমার যাওয়া সম্ভব নয়, আপনাকে আমি বলেছি আপনি বেরিয়ে যান, আমার কোনো অসুবিধা নেই, আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকবে। বিজেপি লিডারদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক যদি ভালো থাকে, তৃণমূলের লিডারের সাথে থাকে, আপনি আমার কাছে আইমাতে এত বছর সার্ভ করলেন, আপনার সাথে থাকবেন না। কিন্তু লিডার হিসাবে আপনি দু নৌকায় পা দিয়ে চলবেন, এটা আমি মেনে নিতে পারবো না। নাম্বার টু, আগামীতে যদি তৃণমূলের কাছে আমরা আমাদের প্রস্তাব পাঠাবো, তৃণমূল যদি আমাদের প্রস্তাবের মধ্যে সহমত হয়, হ্যাঁ ঠিক আছে, আমি তৃণমূল সহ প্রত্যেক রাজনৈতিক দলকে বলেছি যে আমাকে যদি তারা বুঝতে পেরে যায় লড়াই থাকবে না।
প্রত্যেক লোক তার লড়াইয়ের পিছনে তার ভিশন হচ্ছে তার পার্সোনাল ইন্টারেস্ট মানুষ দেখবে। আপনি পলিটিক্স থেকে আমার পার্সোনাল ইন্টারেস্ট বার করে দিন, আমার কোনো ইন্টারেস্টই নেই, না তো প্রার্থী হব, না তো ক্যান্ডিডেট হব, না তো কোনো পদ নেব, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি বলে দিয়েছি, ভবিষ্যৎ জানি না, কিন্তু আমি হব না। আর আলহামদুলিল্লাহ আমি যখন কোনো কথা বলি, মানে আবেগে পড়ে কোনো কথা বলি না। এটা বলেছি মানে আমি দূরের ভিশন নিয়েছি। ফলে আমি চাই আমার সমাজ এটা বুঝুক, ওই তৃণমূলের লিডার বুঝুক, ওই সিপিএম এর লিডার বুঝুক যে এই লড়াইটা আমি কার জন্য লড়তে চাইছি। তাহলে আপনাদেরকেও ক্লিয়ার ভিশন আপনাদের থাকা দরকার যে আইমা যেখানে আগামীতে লড়বে আমরা সেই জায়গায় কথা বলবো। আমাদের নিজস্ব ভাবনাকে আমরা যদি প্রমোট করতে পারি তাহলেই আমরা সফল। আপনারা মাথায় রাখবেন, আপনারা জানেন না তমলুক লোকসভায় আপনারা জানেন কত পার্সেন্ট মুসলিম ভোট আছে? সতেরো পার্সেন্ট শিওর? সার্চ করুন, দেখুন তো দু হাজার এগারোর পরিসংখ্যান চলছে এখন, সতেরো পার্সেন্ট দু হাজার এগারোর পরিসংখ্যান। আপনারা জানেন না এখানে কত পার্সেন্ট মুসলিম আছে, সার্চ করে দেখুন। এই যে ফরওয়ার্ড থিঙ্কিং যাকে বলা হয়, এটা আমাদের মধ্যে নেই। আমরা এই গুগলে দেখে নিলাম ষোলো পার্সেন্ট, আরে ষোলো পার্সেন্ট সেন্সাসটা কবে? দু হাজার এগারো। তাহলে আমার সম্মানিত ভাইরা, এই সাতটা বিধানসভায়, আবার বলছি, সাতটা বিধানসভার সাতটার মধ্যে চার থেকে পাঁচটা জেতার ক্ষমতা আমরা রেখেছি, আমরা রাখতে পারি, এটা আমাদের কাছে পরিসংখ্যান বলছে। নাম্বার টু, চোদ্দটা বিধানসভা, পূর্ব মেদিনীপুর চোদ্দটা তো বিধানসভা, চোদ্দটা তো, চোদ্দটা বিধানসভায় বারোটার মতন হারিয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করে দেওয়ার মতন আমাদের জায়গা আছে। না, আপনারা ভাববেন না যে শুধু তৃণমূলকে বলছি, বিজেপি এই লোকসভায় বিজেপি উঠছে, বিজেপিও জানে, পঞ্চায়েত ভোটে বিজেপি উঠছে, বিজেপি জানে। আমার কথা মিলিয়ে নেন, আমি বড় লিডারের কথা কোনোদিন বলি না, বারবার বলতাম সত্তর হাজার ফ্যাক্টর, মনে আছে আপনাদের? পুরনো ভিডিওগুলো খুলে দেখুন, পুরনো স্টেটমেন্ট গুলো খুলে দেখুন, বারবার বলেছি সেভেন্টি থাউজেন্ড ফ্যাক্টর। কত ভোটে জিতেছে? আপনাদেরকে আপনাদের লিডারের প্রতি ভরসা রাখা দরকার, দুর্ভাগ্য হলেও আপনারা ভরসা রাখতে পারেন। ফরওয়ার্ড থিঙ্কিং, আমি বলছি না যে সত্তর হাজার আইমার ভোট, কিন্তু আমি বলেছিলাম যে সেভেন্টি থাউজেন্ড ভোট ফ্যাক্টর। নেতারা মনে করে আমি হাওয়াতে কথা বলা বিশ্বাস নেই, আমি হাওয়াতে কথা বলা পছন্দ করি না।
আর একটা বিষয় আপনাদেরকে যেটা আমি বলে বেরিয়ে যাব, তা হচ্ছে ট্রান্সপারেন্সি নিয়ে আসুন, স্বচ্ছতা নিয়ে আসুন। আমাদের লিডারদের মধ্যে স্বচ্ছতা নেই, দুঃখ নেবেন না। এই লোকসভা ভোটে তৃণমূলের মিটিং এ আমাদের লিডাররা ঘুরে বেরিয়েছে, আবার আইমা মিটিং এসে বসে আছে। আপনাদের নিজস্ব একটা আত্মসম্মান নেই, আপনাদের লজ্জা লাগে না? আপনাদের তো লজ্জা লাগা উচিত। আপনি তৃণমূলকে ভোট দিন, আমার কোনো সমস্যা নেই, আপনি সিপিএম কে ভোট দিন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার তো লজ্জা লাগা উচিত যে আমি তৃণমূলের মিটিং এ যাচ্ছি, আবার আইমার লিডার হচ্ছি। এটা এর থেকে লজ্জাজনক কথা কি? আমি কয়েকবার বলেছি, কিন্তু আপনি ভাবুন যে আপনার চামড়া কত মোটা। আর এই চামড়া মোটা হওয়ার পিছনে একটা কারণ, আপনি তৃণমূল করেন বলে। যেমন তৃণমূলের লিডারদের কোনো মূল্য নেই, তাদের একটাই টার্গেট, টাকা কামানো। আইমা তো একদল লিডারদের একই অবস্থা, হো হো করে তৃণমূলের মিটিং এ ঘুরেছে। আপনি দেখাতে পারবেন আইমার কোনো সিপিএম এর লিডার, আইমার কোনো লিডার সিপিএম এর মিটিং এ বেরিয়েছে? আপনি দেখাতে পারবেন না। তৃণমূলে গেছে, কোলাঘাটে গেছে, হলদিয়া গেছে, এই মহিষাদলে গেছে। তাহলে প্রবলেম প্রবলেম হচ্ছে আমরা যারা এখানে আছি, আমরা যারা এখানে বসেছি, আমাদের প্রবলেম। আমরা এটা বোঝাতে পারছি না, আমরা এটা বলতে পারছি না যে আমাদের স্বচ্ছতা এবং আমাদের কি চাইছি আমরা জানি না। ফলে আমরা মনে করছি ভাইজানের কাছে এসে বলবো, ভাইজান আপনি যা বলবেন করবো, আবার তৃণমূলে গিয়ে বলবো দাদা কোনো অসুবিধা নেই, আমরা আছি, ভোটটা করে দেবো। আপনার নিজের কাছে আপনাকে লজ্জিত হওয়া উচিত। আমি তো কাউকে আপনাদেরকে বাধ্য করিনি, আমি তো কাউকে বাউন্ড করিনি। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আবেদন করব, কোশ্চিন এবং সেশন রাখুন। আপনারা অ্যাজ এ জেলার মেম্বার আপনারা প্রেসিডেন্টকে ধরুন, সেক্রেটারিকে ধরুন, চেয়ারম্যানকে ধরুন, ডিমান্ড করুন যে কি আপনাদের কি ভূমিকা আছে, কি করেছেন আপনারা, আগামী নির্দেশনা নেই কেন? ভাইজান আমাদেরকে এসে জিজ্ঞেস করছেন আপনারা আমাদেরকে নির্দেশ দেননি কেন? আপনি দেখবেন তর্ক হলে আপনাদের বন্ডিংটা মজবুত হবে। না না আমার সংগঠন, আমি যা বললাম সেটাই শেষ কথা, এই সংগঠন তো নয়। আপনারা দেখেছেন আমি প্রেসিডেন্টকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছি, প্রেসিডেন্ট তার কথা বলেছেন, সেক্রেটারিকে ইউথ সেক্রেটারি তাকে প্রশ্নের মুখে দাঁড়াতে হয়েছে যে আপনার ইউথ ভুল করেছে কেন, অন্যায় করেছে। তাহলে আমার এখানে কথা বলার সুযোগ আমি দিয়েছি, আপনারা সেই কথা বলার সুযোগকে কাজে লাগিয়ে আগামীতে করুন। প্রেসিডেন্ট সাহেব, নেক্সট জেলা মিটিং কবে? চেয়ারম্যান সাহেব
কিন্তু আজকে হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে আমার জোন ওয়ানে প্রায় ম্যাক্সিমাম ময়না যা এসছে
পঁয়ত্রিশ দিনের মাথায়। যে জোন সেক্রেটারি আসেননি তো?
তারা দূর করে আসছে।
ঠিক আছে,
হ্যাঁ, এটা দূর বলে তাদের।
তিনটা মিটিং এ রেখে দিন, রেখে দিয়ে প্রেসিডেন্ট সেক্রেটারি যেই অ্যাবসেন্ট হবেন তাদেরকে অফ করিয়ে দিন। উনি তো এসছেন না। কোলাঘাট থেকে কে কে এসছেন? কোলাঘাটে ওই তো ওই মানুষগুলো আসতে পেরেছেন, ঠিক আছে। অত আদরে থাকলে থাকতে হবে না, ঠিক আছে। আমি আশা করি আপনারা কি আমাকে কেউ কোনো প্রশ্ন করবেন? আপনাদের মনে হচ্ছে যে আমাকে কোনো প্রশ্ন করা দরকার? ইভেন কি আমি বারবার বলেছি, যদি আপনাদের মনে হয় যে আমার কোনো চিন্তা ভাবনা পলিসির মধ্যে কোনো ভুল আছে, আপনারা আমাকেও প্রশ্ন।